নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এর আগের দিনের ব্লগে তোমাদের বলেছিলাম যে দুর্গাপুজো নিয়ে কোনো গল্প যদি তোমরা জানো বা তোমাদের নিজেদের জীবনের যদি কোনো গল্প থাকে, সেটা ভিডিওর কমেন্টে অথবা কমিউনিটি পোস্টে তোমরা লিখে দিতে পারো। তোমাদের সেই গল্প আমি পড়ে শোনাবো। আমাদের পরিবারের একজন সদস্য, আমাদের বন্ধু চৈতালি দুর্গাপুজোর দারুণ একটি প্রেমের গল্প শেয়ার করেছে। বর্তমানে এটাকে গল্প বললেও একটা সময় এটি ছিল তার কাছে সুন্দর একটি মুহূর্ত। গল্পে ছেলেটির চরিত্রে যে রয়েছে, চৈতালি তার নামটা বলেনি, তো সেই চরিত্রটিকে আমরা বিজয় বলে সম্বোধন করব। চলো তবে গল্পটি শুরু করি। ঘটনাটি দু হাজার ছয় সালের। চৈতালি তখন ক্লাস টুয়েলভের একজন স্টুডেন্ট। সামনেই উচ্চ মাধ্যমিক, জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা। চরম ব্যস্ততা, আর সেই ব্যস্ততার মধ্যেই তার জীবনে উঁকি দিল প্রেম। সময়টা ছিল দুর্গাপুজো। চৈতালিরা দুই বোন। চৈতালির বাবা একজন ব্যবসায়ী মানুষ। ব্যবসার খাতিরে পরিবার নিয়ে ঘুরতে যাওয়া সবসময় সম্ভব হয়ে উঠত না। তাই সেই ব্যাপারে চৈতালি আর ওর বোনের ভরসা ছিল কাকু। সেই রকমই দুর্গাপুজোর এক নবমী কাকুর সাথে চৈতালি গেল বর্ধমানে ঠাকুর দেখতে। তাদের দুজনের সাথে গিয়েছিল কাকুরই আরেক বন্ধু। সেও চৈতালিকে খুব স্নেহ করত আর চৈতালিও তাকে নিজের কাকুর মতোই দেখত, কাকু বলেই সম্বোধন করত। হঠাৎই দুই কাকুর মধ্যে আলোচনা হচ্ছে, দুর্গাপুরের ঠাকুরগুলো জানিস তো দেখার মতো হয়, গেলে হয় কিন্তু, কি বলিস? চৈতালির কাকু এইসব ব্যাপারে ভীষণ উৎসাহী, যেমনি বলা তেমনি কাজ। দুর্গাপুরে কাকুর সেই বন্ধুর দাদার বাড়ি। এদিকে চৈতালি তো কিছুতেই যাবে না। সে নিজের কাকুকে বলল, ও কাকু, আমি বাড়ি যাই, তোমরা দুজন মিলে যাও। একে তো ভীষণ ঘর কোনো মেয়ে, তার উপর আবার লাজুক স্বভাব। মাকে ছাড়া আত্মীয়ের বাড়ি যেতেই স্বাচ্ছন্দ্য নয়, সেখানে আবার অচেনা একটা বাড়ি। এদিকে তার কাকুও তাকে একা বাড়ি পাঠাতে সাহস পাচ্ছে না। শেষে শুরু হলো চৈতালিকে বোঝানোর পালা। অনেক বোঝানোর পর অবশেষে সে রাজি হলো দুর্গাপুর যেতে। তখন তো আর সবার হাতে হাতে মোবাইল ফোন ছিল না, তাই কাকু বুথ থেকে চৈতালির বাবাকে ফোন করে তা জানায়।
বাবা প্রথমে আমতা আমতা করলেও পরে খানিকটা বিরক্তির সাথেই রাজি হয়। এরপর দুই কাকুর সাথে চৈতালী দুর্গাপুর যায়। কাকুর যে বন্ধু তারই দাদার বাড়ি দুর্গাপুর। চৈতালী ওনাকে জেঠু বলে ডাকত। জেঠুকে চৈতালী আগে থেকে চিনলেও তার বাড়ির বাকি সদস্যরা সম্পূর্ণ অচেনা। ওদের পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে। এদিকে চৈতালির লাজুক স্বভাবের জন্য সে এই অচেনা অজানা পরিবেশে অস্বস্তিতেই ছিল। সবাই টিফিন করে ঠাকুর দেখতে যাবে। চৈতালী তখন তার কাকুকে বলল, তোমরা যাও ঠাকুর দেখে এসো, আমি আর যাব না, আমার খুব ক্লান্ত লাগছে। দুপুর থেকে বাড়ির বাইরে ঘোরাঘুরি করে এখন আর হাঁটতে পারবো না। ওই যে ঘর কোনো স্বভাব তার। কাকু ও তার বন্ধু দুজনকে নিয়ে জেঠুর ছেলে বিজয় ঠাকুর দেখতে বেরিয়ে গেল। বিজয় হলো যে বাড়িতে চৈতালিরা উঠেছে সেই বাড়ির বড় ছেলে। পরিচিতি মোটামুটি থাকলেও চৈতালী ও বিজয় দুজন দুজনকে আগে কখনো দেখেনি। সেই নবমীর রাতে দুজনের প্রথম দেখা। সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেল। চৈতালী বিজয়ের মা জেঠিমার কাছে বাড়িতেই থেকে গেল। দুজনে টিভি দেখতে দেখতে গল্প করছিল, আর অন্যদিকে কাকুরাও কাছাকাছি নামকরা পুজো প্যান্ডেলগুলো দেখে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে বিজয় বারবার চৈতালিকে বলতে লাগলো, এতটা দূর এলে অথচ ঠাকুর দেখতে কেন গেলে না? দারুণ সুন্দর সব থিম করেছে, কাছেরগুলো একবার দেখতেই পারতে। সাথে কাকুও যোগ দিল। এবার চৈতালি ভাবল, এতবার করে যখন বলছে ঠিক আছে যাই তবে। ঠাকুর দেখতে বেরিয়ে দুই কাকু এমন জোরে হাঁটা লাগিয়েছে যে স্বাভাবিকভাবেই চৈতালি পিছিয়ে পড়ল। তখন বিজয় এসে সঙ্গ দিল চৈতালিকে, আর তখন থেকেই শুরু হলো দুজনের একসাথে পথ চলা। বিজয় তখন এম এ করছিল আর চৈতালি উচ্চ মাধ্যমিক। একসাথে হাঁটতে হাঁটতে দুজন দুজনকে কিছু প্রশ্ন, তারপর সেই প্রশ্ন যে কখন গল্পে পরিণত হয় আর গল্পে গল্পে কতটা যে পথ হেঁটেছে কই, আর পা ব্যথার কথা মনে পড়েনি তো। <laughs> দুজনের ফোন নাম্বারও বিনিময় হয়। এরপর কলেজে উঠে মোবাইল হাতে পেল চৈতালি। ফলে দুজনের মধ্যে যোগাযোগ আরও ভালো, আরও গভীর হতে থাকে। প্রেম যত বাড়ে বাধা তত আসে। ততদিনে দুই বাড়িতে জানাজানি হয়ে গেল। প্রেমে বাধা না আসলে সে প্রেম যেন পূর্ণতা পায় না। তেমনই তাদের প্রেমেও প্রচুর বাধা এলো। এত বাধা বিপত্তি সত্ত্বেও বিজয় ও চৈতালির পথ চলা কেউ আলাদা করতে পারেনি।
এরপর দিন যেতে লাগলো। একদিকে বিজয় বিএড করলো, অন্যদিকে চৈতালিরও গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। প্রয়োজন ছিল বিজয়ের নিজের পায়ে দাঁড়ানো। চৈতালী অপেক্ষা করেছে আর বিজয় নিজের কথা রেখেছে। অবশেষে সব বাধা বিপত্তি হার মানল, তাদের প্রেম জয়ী হলো। দুই বাড়ির সকলে মেনে নিল তাদের সম্পর্ক। অবশেষে দু হাজার বারো সালে তাদের ছ বছরের ভালোবাসা বিয়ে নামক পবিত্র বন্ধনে পূর্ণতা পেল। তেরো বছরের এই দাম্পত্য জীবনে আজও চৈতালি ভাবে, ভাগ্যিস সেদিন কাকুরা দুর্গাপুরে যাওয়ার জন্য এতটা জোরাজুরি করেছিল। এটাই ভালোবাসা, যেখানে ভালোবাসার মানুষটিকে পেয়ে প্রতিদিন নিজেকে ভাগ্যবান মনে হয়। চৈতালি, অসাধারণ তোমার এই প্রেমের গল্প। অনেক ধন্যবাদ তোমাকে এই অসাধারণ গল্প আমাদের সাথে শেয়ার করার জন্য। সাথে আমার একটা কথাতে তুমি তোমার এতটা মূল্যবান সময় খরচ করে এত সুন্দর করে গল্পটা লিখে পাঠিয়েছ, তার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধু। তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক, ভালোবাসায় ভরা থাক তোমার সংসার, ভগবানের কাছে সেই প্রার্থনা রইল। তোমাদের কাছেও যদি থাকে দুর্গাপুজো নিয়ে সুন্দর সুন্দর গল্প, তবে সেটা কমিউনিটি অথবা কমেন্টে লিখে দিতে পারো। তোমার গল্পের শ্রোতা হবে তুমি আর আমাদের পরিবারের প্রতিটি সদস্য। আজ আসি।